খুঁজতে খুঁজতে মোহাম্মদ সাল্লাহামকে মরুভূমির মধ্যে সে পেয়ে গেল কাছাকাছি মধ্যে দেবে গিট নবী গাল সাল্লাহ সাল্লাম পিছনের দিকে তাকালেন সরাতা বলল আমি মাপ চাই হুজুর বললেন মাপ করলাম ফিরে যা ঘোড়ার পা উপর উঠে আসলো যখনই উপরে উঠে আসছে সোলাকা চিন্তা করলো আবার পিছনে ছুটেছে ধরার জন্য আবার যখন গেছে গেছে চারটা ঠ্যাং কাছাকাছি মাটির মধ্যে বলছে মোহাম্মদ সাল্লা সাল্লাম মাপ চাই ভুল করেছি মাফ করে দাও হজুর ফিরে তাকিয়ে বললেন দিলা করে ফিরে যা আবার ঘোড়া উপর উঠে আসলো ফিরবে ফিরবে আবার চিন্তা করলো একশো লালু কি খারাপ মানুষ চিন্তা করে পেছনে গেছে এইবার গিয়ে অবস্থা যখন হয়েছে ঘোড়ার চারটা ঠ্যাং ওর নিজের পা ঘোড়ার পেট আস্তে আস্তে মাটির মধ্যে গাড়া শুরু হয়ে গেছে বলছে মোহাম্মদ ক্ষমা চাই আমারে মাফ করে দেন নবীজি বললেন মাফ করে দিলাম উপরে যখন উঠে আসছে ঘোড়ার পা শুদ্ধ হুজুর তাকিয়ে বললেন সরাকা এখনো কি তোর বিশ্বাস হয় না যে আমি আল্লাহর আমি আপনাকে ছেড়ে দিলাম ধরবো না তবে এই যে ধরলাম না সেজন্য কিছু দেবেন না কি চিন্তা করে আর নবী কত বড় রহমতের নবী নবীজি রাগ করলেন না এই রকমের ক্ষমতা যদি আমাদের থাকতো হাতে আমরা কইতাম রহমতের নবী রাগ করলেন না সে কয়ে যে কিছু দেবেন না ধরলাম না যে সেজন্য কিছু দেবেন না হৈসালাম রাগ করলেন না বললেন হ্যাঁ দেব কি দেবে তিনি বললেন পারস্য সম্রাটের মুকুট দেব মনে মনে খুব অসন্তুষ্ট হলো মুখ দিয়ে কিছু কইল না মনে মনে অসন্তুষ্ট হইল রাতের বেলায় লোক নাই জন নাই একজন মানুষ নিয়ে আপনি আত্মগোপন করে মদিনায় যাচ্ছেন পারস্য সম্রাটের মাথার মুকুট আমারে দেবেন কিছু দেবেন না তাই কর এটা কি স্বাভাবিক কথা তখনকার যুগের সুপার পাওয়ার এখন যদি এই মঞ্চে দাঁড়ায় কেউ বলে যে আপনি আমার এই কথা যদি শোনেন তাহলে হোয়াইট হাউজের চাবি আপনারে আমি দিয়ে দেবো ওইখানে আপনি ঘুমাবেন কি তাহলে ওই লোকটার মস্তিষ্ক সম্পর্কে আপনারা সকলে চিন্তা করবেন বেচারাকে তাড়াতাড়ি হেমায়তপুর পাপনায় পাঠায় দেওয়া দরকার ঠিক না কেউ চিন্তা করেছে যেটা কেমন কথা পারস্য সম্রাটে মাথার মুকুট আমার দেবে একটা কথা হইল তিনি চলে গেলেন মুখ মলিন করে চলে গেলেন নবী করিম সাল্লাম মদিনা এলেন ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন এনতে কাল করলেন আবু করিদাল ক্ষমতা এলেন এনতে কাল করলেন সোরাকাশ বুড়া হয়ে গেছে চুল দাড়ি পাখিয়া সব সাদা হয়ে গেছে এবার ক্ষমতায় হজরতে আমিরুল মোমিন খালিফতুল মুসলিম ওমর ইবনুল খাতিয়াল পারস্যের সঙ্গে যুদ্ধ হলো এই যুদ্ধে পারস্য মুসলমানদের হাতে দখল হয়ে গেল এলো সোনা দানা হীরা জহরার অস্ত্র পাতি সব এসে খালিফার সামনে হাজির খালিফা বসে তাকিয়ে দেখছেন সম্পদের ভিতরে যত গণিমাথের মাল এসেছে তার মধ্যে হীরা মরিমুখা খচিত পারস্য সম্রাটের মাথার মুকুট ওমরের পায়ের কাছে এসে হাজির হযরত ওমর <تصفح> رضی اللہ تعالی বললেন কে আছো চলে যাও সরাকাকে ডেকে নি এসো সরাকাকে ডাকা হলো হযরত আমিনুল মুমিনিন ওমর رضی اللہ تعالی عنہ সরাকাকে ডাকতেই বললেন সরাকা বুড়া মানুষ کمر সোজা করে হাঁটতে পারে না চুল পেকেছে দাড়ী পে গেছে বুড়া সরাকা হাজরা ওমরের সামনে যখন দাঁড়ায় গেছেন অমর রাদিয়াল্লাহু আল্লাহ পারস্য সম্রাটের মাথার মুকুটটা নিয়া সরাকার মাথার উপরে পরায় দেয়া বললেন সরাকা আল্লাহর নবীর ওয়াদা কোনোদিন মিথ্যা হয় না নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করছেন আল্লাহ রাব্বুল আমিন নবীজিকে বললেন একটা দোয়া পড়ার জন্য বললেন নবীজি দোয়াটা আল্লাহর পাকের কাছে থেকে সেখানে দোয়া পড়লেন রব্বিয়া দে হেল্লি মধুসনা সেদে কেও বা সরিজিনী মুখরা জাসেদে কেও জাহ্লি মিল্লা দুকা সন্তনন্ন সি রাই আল্লাহ সত্যের সাথে আমাকে প্রবেশ করাও সত্যের সাথে আমাকে বের করো আর তোমার পক্ষ থেকে সুলতান আল্লাহ তুমি আমার রাষ্ট্র ক্ষমতা দান করো আল্লাহ শেখায় দিলে কারণ রাষ্ট্র ক্ষমতা হাতে না পেলে আল্লাহর আইনকে কার্যকরী করা যায় না ঠিক কিনা রাজ্য চলে রাজার চলে রাজা যেমন হয় রাজ্য তেমন চলে নিচের পানি উপরে যায় না উপরের পানি নিচে আসে কাজী রাষ্ট্রে যদি ইসলাম থাকে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকেন ওনারা যদি ইসলাম ভালোবাসে তাহলে এই ইসলাম সর্বত্র ছড়িয়ে পড়ে আর যদি রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তারা যদি ইসলাম বরদাস্ত করতে না পারে তাহলে ইসলাম সেই দেশে কার্যকরী হয় না প্রিয় ভাইরা প্রয়োজন ছিল এখন রাষ্ট্র ক্ষমতা হাতে নেওয়া যেহেতু রাষ্ট্র ক্ষমতা যদি হাতে না আসে আল্লাহর আইনকে কার্যকরী করা যাবে না আল্লাহর নবী মদিনা মদিন প্রবেশ করলেন মদিনা মোনা গিয়ে দিন কায়েম করলেন কোরআনের রাজ কায়েম করে দিলেন সংবিধানের নাম হলো কোরআন শরীফ সংবিধানের নাম কি কোরআন শরীফ মুসলমানেরা এ কথা মনে প্রাণে ভালো করে বুঝে নিতে হবে মানুষের তৈরি করা কোন আইন এমন কোন আইন মানা যাবে না যে আইন মানলে পরে আল্লাহর আইনের সঙ্গে না ফারমানি হয়ে যায় কথা বুঝে আসছে আইন মানবো কার আল্লাহ পাকের এই কোরআন তাবিজের কেতাব নয় এটা তদবিরের কেতাব নয় এই কোরআন পড়ানো হয় মাদ্রাসায় বলেন আলহামদুলিল্লাহ আনন্দ তৈরি হয় মাদ্রাসায় আর এই জন্যই মাদ্রাসাগুলিতে মাদ্রাসাগুলিতে সন্ত্রাস হয় না সেই সন্ত্রাসের বদনাম এখন দেওয়া হচ্ছে আলেমদের উপরে যেখানে যে ঘটনা ঘটে আলেমদেরকে দায়ী করা হয় কারণ আলেম থাকলেই বিপদ আলেম যদি থাকে এই শহরে যদি মহিলারা উলঙ্গ নাচ মহিলাদের বেপরোয়া নাচ জুয়া ইত্যাদি যদি হয় মদ জেনা বেবিচার শহরে যদি সমানে হয় প্রথম বাধা দেবে কারা আলেমরা আলেমরাই সেই জন্য শত্রু বলগাহীন আধুনিক সভ্যতা প্রচারে প্রসারে বাধা দেয় আলেমেরা সেই জন্য আলেমরা শত্রু